ছেড়ে যেতে পারলাম কই।
দেবদা, I love you দেবদা। So hello everyone, Ram Ram. তো গাইজ, আমাদের দেবদা নতুন একটা মুভি বের করছে, মুভিটির নাম হলো টেক্কা, এবং সেই মুভির একটা গান বেরিয়েছে তোমায় ছেড়ে যেতে পারলাম কই। আর দেবদার গান বেরিয়েছে, আমি রিঅ্যাকশন দেবো না, এটা কোনোদিন হয়? হতেই পারে না। চলো আমরা সবাই মিলে দেবদার গানটা দেখবো এবং রিঅ্যাকশন দেবো। So let's see the video and enjoy.
যখন
Guys, আমার কাছে মনে হচ্ছে এটা কোনো স্যাড স্টোরি হতে পারে।
জানলা দিয়ে ঝড়,
শুরু থেকে কান্না করছে দেবদা এখানে।
এলোমেলো ঘর, তখন থমকে যাওয়ার ভয়, পালানোর সময়। যেমন যেমন নিত্য নতুন ডাক তোমায় খুঁজে পাক, তেমন আসবো বলেই যাই, বরফ ঢাকা স্মৃতির জলে পা ডোবাই।
গাইজ, গানটা শুধু ফিল করো, ফিল করো, জাস্ট ফিল গাইজ।
জঠর দিয়ে তৈরি করছি যাকে, আমার চোখ খুঁজছে আজও তাকে। নরম আঙুল বুলিয়ে দিয়ে গালে, ভিজলো কথা ডালে আবডালে। হাত বাড়িয়ে ডাকছি দেখো, তোমায় ছেড়ে যেতে পারলাম কই।
দেবদা, I love you দেবদা। হাত বাড়িয়ে
হাত বাড়িয়ে ডাকছি দেখো, তোমায় ছেড়ে যেতে পারলাম কই।
আহা দেবদা, তোমাকে আমি অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি দেবদা।
কেমন কেমন আবাহনী সুর ডাকছে বহুদূর, যেমন কান্না চাপা গান, যন্ত্রণার আজান।
তখন তখন আমার আলোর গান তোমারই সন্ধান, তখন ভুল পেরোলেই ঠিক ধুলোর চাদর আগলে রাখে চারিদিক। আঁচল দিয়ে ঢেকে রাখতে যাকে, আমার চোখ ফিরে দেখতো তাকে, স্রোতের টান ঠোঁটে রাখতে ভুলে চাইতে কি আমাকে ফের মুখ তুলে।
ভাই এসব গানগুলো একদম শান্ত পরিবেশে শুনতে হয়।
হাত বাড়িয়ে ডাকছি দেখো, তোমায় ছেড়ে যেতে পারলাম কই,
হাত বাড়িয়ে ডাকছি দেখো,
হাত বাড়িয়ে ডাকছি দেখো, তোমায় ছেড়ে যেতে পারলাম কই, তোমায় ছেড়ে যেতে পারলাম কই, ও তোমায় ছেড়ে যেতে পারলাম কই।
তোমায় ছেড়ে যেতে পারলাম কই কই। সো গাইস, এটাই ছিল গানটা। তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানিও। আশা করি তোমাদের ভালো লেগেছে, আর আমারও খুব ভালো লেগেছে গানটা, আর সাথে দেবদার অ্যাক্টিংটাও। এবং দেবদা যদি এবিসিডিও গেয়ে দেয় না, সেটাও শুনতে আমার কাছে খুব মধুর লাগবে, কারণ আমি দেবদার বড় ভক্ত। আর তোমরা যদি দেবদার বড় ভক্ত হয়ে থাকো তাহলে তোমরা কমেন্টও এটাও লিখতে পারো, দেবদা লিখে তার পেছনে রেড লাভ দিয়ে একটা কমেন্ট করে দিয়ে যেতে পারো। আর এটা রিলিজ হবে আটই অক্টোবর, তোমরা সিনেমা হলে কিংবা মোবাইলে ডাউনলোড করেও দেখতে পারো। আশা করি তোমাদের ভালো লাগবে। দেখা হচ্ছে পরে ভিডিওতে, বাই।
তোমায় ছেড়ে যেতে পারলাম কই।